রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি রাধারানীর কৃপায় সবাই ভালো আছো। তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার আরেকটি নতুন ভিডিও শুরু করছি। সকাল সকাল ঠাকুর ঘরে চলে এসেছি পুজো করার জন্য। তোমরা তো জানোই আমার সকালে উঠে স্নান সেরে আগে ঠাকুর পুজো, তারপরে বাদবাকি কাজ। আর অবশ্যই স্নানের আগে বাসি সব কাজগুলো সেরে নিই, তারপরে স্নান করি, আর তারপরে আমার ঠাকুরের সব কর্মগুলো করে নিই। আর এই তুলসী পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়ে আমি চন্দন পাটাতে সাজিয়ে নিয়েছি পুজো করার জন্য। আর ফুলগুলো যে দেখালাম, এই ফুলগুলো আমার মা নিয়ে এসেছে মায়ের বাগানের। সেই ফুল দিয়ে আজ আমার রাধা দামোদরের পুজো করলাম। এখন আমার পুজো হয়ে গেল। এখন আমি সকালকার আরতি করে নেব। তোমাদেরকে আজ আমার সকালের আরতি দর্শন করাবো। আরতির জোগাড়গুলো আগে করে নিচ্ছি, তারপরে আরতি করে নেব। আর দেখো ফুলের উপরে আমি একটা তুলসী পত্র দিয়েছি। এখন যেহেতু শীতকাল, সে কারণে আর চামর দিয়ে এখন আর আরতি হবে না। এখন এই ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করব, জলশঙ্খ দিয়ে করব, আর শুদ্ধ বস্ত্র দিয়ে করব, আর ফুল দিয়ে করব। আর ফুলের উপর অবশ্যই তুলসীপত্র থাকবে, তাহলেই তুলসীপত্র দিয়ে কিংবা তুলসী মঞ্জুরি দ্বারাও আরতি হয়ে যাবে। এই কারণে এই ফাল্গুন মাস পর্যন্ত, দোল পূর্ণিমা পর্যন্ত আমাদের তুলসীপত্র দিয়ে কিংবা তুলসী মঞ্জুরি দিয়ে আরতি করতে হবে। এখন আমি আমার রাধা দামোদরের আরতি করছি, তোমরা সবাই আরতি দর্শন করো। একে একে সব কিছু দিয়ে আরতি করে নেব। প্রথমে তো ঘিয়ের প্রদীপ দিয়ে আরতি করলাম, তারপরে দেখো এখন জলশঙ্খ দিয়ে আরতি করে নিচ্ছি। জলশঙ্খ দিয়ে আরতি করার পর এখন আমি শুদ্ধ বস্ত্র দিয়ে আরতি করে নেব। শুদ্ধ বস্ত্র দিয়ে আরতি করার পর তারপরে ফুল দিয়ে আরতি করে নেব। এই রকম সব কিছু দিয়ে আরতি করার পর সকালে যে কীর্তন আমরা করি, সে কীর্তন একটু করে নেব, কারণ আরতির পর একটু কীর্তন অবশ্যই করতে হয় আমার রাধা দামোদরের সামনে। তোমরা অবশ্যই আরতির পর একটু কীর্তন করে নেবে। সকাল সকাল বাড়িতে যদি কাশি, ঘণ্টা, শঙ্খ, করতাল এগুলোর যদি আওয়াজ হয়, তাহলে বাড়ির জন্য খুবই শুভ, খুবই মঙ্গল। এ কারণে আমাদের প্রত্যেকেরই সকাল সকাল গোবিন্দের সেবা কাজ করে নিয়ে একটু কাশি করতাল বাজিয়ে আমার রাধা দামোদরের একটু কীর্তন গাইতে হয়। কিছু না পারলেও হরিনাম কীর্তন করতে হয়, তারপরে অন্যান্য সব কাজ।
এখন আমি কাশি বাজিয়ে কীর্তন গাইছি। আর আমি প্রতিদিন এই কীর্তন গাই, গোপালের জয় জয়, গোবিন্দের জয় জয়, রাধা রমণ হরি গোবিন্দের জয় জয়। আর আমি এই কীর্তন করেই আরতি সমাপ্ত করি। তারপর সকালে বাল্য সেবা দিয়ে দিলাম আমার গিরিধারীর গোপাল সোনাদের, আমার রাধা দামোদরের। বাল্যভোগ দিয়ে এসেই সবজি আমান্নি করে নিয়েছি। তারপরে একবারে রান্না বসিয়ে দিয়েছি, কারণ তোমরা তো জানোই আমার কয়েকদিন ধরেই গলাটার প্রবলেম চলছে, সে কারণে আজ আবার একটু ডাক্তারের কাছে যাব। আজ বেশি কিছু রান্না করব না, অল্প কিছু রান্না করতে নিয়েছি। শুধুমাত্র পালং শাকের একটা ঘাটি করব আর একটা মিশালা তরকারি করব। আর এখন তো শীতকাল, এখন বেগুন খেতে খুব ভালো লাগে। তা আমার মেয়ে এত পছন্দ করে, ও প্রতিদিন বেগুন ভাজা লাগবেই, সে কারণে আমাকে প্রতিদিন বেগুন ভাজা করতেই হয়। তাই আজও একটু বেগুন ভাজা করব আর তার সঙ্গে একটু বেগুন পোড়া করব। বেগুন পোড়া করে গোবিন্দের ভোগ লাগাবো। আর দেখো পালং শাকের মধ্যে আমি একটু মূলো, আলু, বেগুন দিয়েছি আর বড়ি দিয়েছি, দিয়ে এখন পালং শাকটা বসিয়ে দিলাম। আর বড়িটা কিন্তু মাসকালাই ডালের বড়ি। মাসকালাই ডালের বড়ি পালং শাকের মধ্যে দিলে খুব ভালো লাগে। আর আমি পরিমাণ মতো একটু লবণ দিলাম, একটু হলুদ দিলাম। এখন একটু নেড়ে চেড়ে ঢেকে দেব। আর শীতকালে সবজি খুবই ভালো লাগে, সে কারণে আজকে সব ধরনের সবজি দিয়ে একটা তরকারি করে নেব। আর ওই তরকারিটা ধনে পাতা, টমেটো, আদা জিরে বাটা আর ওই বড়ি দিয়ে দেব, দিয়ে এই তরকারিটা করব। আর তার সঙ্গে 10টার ভোগেরও একটু জোগাড় করে নেব। আজ 10টার ভোগের জন্য একটু ঝাল সুজি করব। সে কারণে একটু আলু আমান্নি করে নিয়েছি আর একটু বাঁধাকপি। এর মধ্যে একটু জিরে, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আলু আর বাঁধাকপিটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে পরিমাণ মতো একটু লবণ, হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে একটু ঢেকে দেব। আর তোমরা দেখতে পাচ্ছ আমার মাকে একটু খেতে দিয়েছি। আমার মায়ের শরীরটা খুব খারাপ হয়েছে, বহুদিন ধরে একটু জ্বর হয়েছিল, সেই জন্য শরীরটা দুর্বল হয়েছে, না খেয়ে থাকা হবে না। সে কারণে সকাল সকাল একটু আলু সিদ্ধ অন্ন করে মাকে খেতে দিয়ে দিয়েছি। আর এখন আবার আমি ভোগের রান্না করছি। এই রান্নাগুলো হওয়ার পরে আবার অন্ন রান্না করব, তারপর গোবিন্দকে ভোগ লাগাবো। শম্পা দত্ত নামে আমাকে কমেন্ট করেছো, তুমি বলেছ আমার গোবিন্দের সেবা পূজা কাজ, আমার রান্না তোমার দেখতে খুব ভালো লাগে। তার সাথে কথা বলেছ তুমি রাধা মাধবের এবং গোপাল সোনার সেবা করো, শুনে খুব ভালো লেগেছে আমার।
এভাবেই তুমি গোবিন্দের সেবা কাজ করে যাও, আর আমি গোবিন্দের কাছে প্রার্থনা করি তুমি যেন গোবিন্দের চরণে আরও অগ্রসর হও। তোমরা যখন আমাকে এইভাবে কমেন্ট করো তখন আমার খুব ভালো লাগে যে আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে এ কথা ভেবে। আমার ভিডিওগুলো দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। এভাবে আমার পাশে থেকো। এখন আমি 10টার ভোগ লাগিয়ে আবার চলে এসেছি অন্ন রান্না করতে, কারণ তোমাদেরকে তো বললাম আমি আজ একটু ডাক্তারের কাছে যাব, সে কারণে একটু সকাল সকাল রান্না বসিয়েছি। এখন আমার অন্ন হয়ে গেছে, এখন আমি গোবিন্দের জন্য থালা সাজিয়ে নিয়ে ভোগ লাগিয়ে দেব। এই যে আমি এখন ভোগ লাগাতে চলে এসেছি, তোমরা সবাই ভোগ দর্শন করো। রূপা, তুমি আমাকে প্রতিদিন কমেন্ট করো, তাতে আমি বুঝতে পারি যে তুমি আমার প্রতিদিন ভিডিও দেখো। তোমাকে অনেক ধন্যবাদ, এভাবে আমার পাশে থেকো। সোমা, অভি, হর্ষ আর স্বপন, তোমরাও আমাকে কমেন্ট করেছো, তোমাদেরকেও অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য। আর এইভাবে আমার পাশে থেকো তোমরা। এখন আমি ডাক্তারের কাছ থেকে আবার বাড়িতে ফিরে আসছি। দেখো একদম বিকেল হয়ে গেছে। আমি আর মা গিয়েছিলাম ডাক্তারের কাছে, টোটোতে করে আমরা এখন বাড়ি যাচ্ছি। আর বাড়িতে আসার পর আবার আটা দিয়ে আমার গোপাল সোনাদের বিকেলের ভোগ দিয়ে দিলাম। আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো আর আমার পাশে থেকো। রাধে রাধে।